হায়, বৃন্দাবনে বৃষ্টি হওয়ার পর দেখুন অবস্থা, ভয়ানক বন্যা হয়ে গেছে বৃন্দাবন, বন্যায় ডুবে গেছে বৃন্দাবন। দেখুন কি পরিস্থিতি, দেখুন। ওরে গোবিন্দ, এ দেখুন, দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন আমাদের বৃন্দাবন ধামে অবস্থাটা কি। এ দেখুন পরিস্থিতি দেখুন, বন্যা হয়ে গেছে, বন্যা, ভয়ানক বন্যা। আনন্দটা ব্রজের যমুনায় তো স্নান করে আনন্দ নিচ্ছে। রাধে রাধে, রাধা রানী কি জয়। বৃন্দাবনে ভয়ানক বৃষ্টি হচ্ছে, পুরো বন্যার পরিস্থিতি হয়ে গেছে। তো সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। চলুন আপনাদেরকে দর্শন করাচ্ছি। বৃন্দাবনে এখন কালকেও বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে তো ভয়ানক হচ্ছে, পুরো রাস্তায় বন্যার পরিস্থিতি হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাধে রাধে। এ কি অবস্থা গোবিন্দ, এ গোবিন্দ, এটা কি বৃন্দাবন ধাম তো নাকি? এ দেখুন, দেখুন আমাদের বৃন্দাবন ধামে অবস্থাটা কি। এ দেখুন পরিস্থিতি দেখুন, বন্যা হয়ে গেছে, বন্যা, ভয়ানক বন্যা। বৃষ্টির জলে বৃন্দাবনে বন্যা হয়ে গেছে। এ দেখুন নালার জলের উপর থেকে, নালার উপর থেকে জল যাচ্ছে রাস্তার মধ্যে। কিছুক্ষণ আগে তো আরো বেশি ছিল। আমি লাইভ ভিডিও করতে করতে সময় পাইনি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। আর একটু আগে বেরিয়েছিলাম লাইভে, অনেক ভক্তদেরকে দেখিয়েছি। তো আপনারা চাইলে আমার ফেসবুক পেজও আসতে পারেন। ফেসবুকে তো অনেক ভক্তরা অ্যাক্টিভ রয়েছে। প্রায় কালকে বৃষ্টির ভিডিও দিয়েছিলাম, 40,000 ভক্তরা দর্শন করেছে। 40,000, 1 লাখ ভক্তরা তো ফেসবুকে দেখেই। এ দেখুন কি অবস্থা। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। ভয়ানক বন্যা, ওইদিকে তো যাওয়া যাবে না। পরিস্থিতি দেখুন, ওরে গোবিন্দ, এ দেখুন, দেখুন, দেখতে পাচ্ছেন বন্যা হয়ে গেছে বৃন্দাবনে। আমার জীবনে আমি দেখা এই জায়গায় হাঁটু অব্দি জল ছিল, হাঁটু অব্দি জল। দেখুন কি পরিস্থিতি, দেখুন। দেখুন কি অবস্থা।
দেখতে পাচ্ছেন বৃষ্টির অবস্থা, পুরো বৃষ্টিতে ভিজে গেলাম আধা। আপনাদেরকে দেখানোর জন্য এসেছি এখানে। দেখুন পরিস্থিতি, দেখুন। ওরে গোবিন্দ, এটা তো হাঁটু অব্দি জল। আয় হায়, বৃন্দাবনে বৃষ্টি হওয়ার পর দেখুন অবস্থা, ভয়ানক বন্যা হয়ে গেছে বৃন্দাবন, বন্যায় ডুবে গেছে বৃন্দাবন। ওরে গোবিন্দ, এ কি দেখতে পাচ্ছি আমি? আগে যেতে পারবো? এত ভয়ানক বৃষ্টি হচ্ছে আর এদিকে জল আসছে। দেখুন এই রাস্তাটা আমার জীবনে আমি দেখেছি হাঁটু অব্দি জল ছিল, হাঁটু অব্দি জল ভরে যায় যখন এরকম পরিস্থিতি হয় আর কি বৃন্দাবনে। আমি যখন বৃন্দাবনে এসে সেবা করছিলাম, মানে এখানে আমি ছিলাম, এই দেখতে পাচ্ছেন এই ছোট্ট মন্দির, এই মন্দিরে আমি ছিলাম আগে ব্রজে এসে প্রায় 2 বছরের মতো এখানে আমি কাটিয়েছি। সেই নিয়ে একটা হিস্টোরি যদি আপনারা দেখতে চান তো আমি ভিডিও বানাবো, আপনি অবশ্যই কমেন্ট করবেন আমার পুরনো হিস্টোরি আপনারা জানতে চান কিনা, কোথায় ছিলাম, কীভাবে ছিলাম, অবশ্যই কমেন্ট করবেন। তো এখান থেকে আমি সেবা করতে যেতাম মন্দিরে। তো ভোরবেলা বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি, এই জল দেখতে পাচ্ছেন তো, এই জল বরফে পরিণত হয়েছে, বরফ। এ দেখুন পরিস্থিতি, বুঝছেন? এ দেখুন, ওরে গোবিন্দ, একটা লোক নেই রাস্তায়। চলুন মেন রাস্তায় যাই, তাহলে বুঝতে পারবো কি অবস্থা হয় না হয়। যত নোংরা, যত আবর্জনা রয়েছে সমস্ত কিছু এই যমুনা যাবে, এই জলের সঙ্গে আসছে। দেখুন, দেখতে পাচ্ছেন, জলের সঙ্গে আসবে, সব যাবে যমুনায়। এ হলো আমাদের বৃন্দাবনের পরিস্থিতি। কলিকাল, কলিকাল, কলিকালে যা হচ্ছে তা ভাবনীয় এবং খুবই অবাক করা সবকিছু হচ্ছে। হাঁটু অব্দি জল পেরিয়ে যাচ্ছি শুধু আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য। আপনারা ঘরে বসে থেকে দর্শন করতে পারেন, বৃন্দাবনের ব্যাপারে জানতে পারেন। তো আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা একমাত্র Akash Vrindavan Vlog-এর মাধ্যমে আপনারা ঘরে বসে থেকে ভগবানের এই নিত্য ধামের মধ্যে যা হচ্ছে আপনারা জানতে পারবেন এবং দেখতে পাবেন। দেখুন কি পরিস্থিতি, দেখুন বন্যার পরিস্থিতি আমাদের বৃন্দাবনে। জয় হো গৌর হরি, জয় হো রাধা রানী। এ কি দেখতে পাচ্ছি আমি? এ দেখুন আগে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এদিকে যেতে পারছি না, এদিকে বৃষ্টিতে তো আধা ভিজেই গেলাম। তো আপনারা এই আনন্দ নিন ঘরে বসে থেকে। তো আপনাদের এখানে কোথায় বৃষ্টি হচ্ছে আজকে ডেট আপনাদের জানিয়ে দেন, তাহলে আমাদের সব থেকে সুবিধা আর কি জানার জন্য। তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, আজকে হলো জুন মাসের 29 তারিখ, শেষ পর্যায়ে কালকে আপনারা পাবেন ভিডিওটা, 30 তারিখ পাবেন, আর রবিবার হচ্ছে। ওরে গোবিন্দ, এদিকে তো জল আসছে বেশি করে, যাওয়ার মতো সিচুয়েশন নেই এদিকে। পরিস্থিতি। এ দেখুন মন্দিরের সামনে চলে আসলাম। এদিকে একটু উঁচু জায়গা আছে, এই জন্য এদিকে তো নেই, কিন্তু এই জায়গা সব থেকে ঢালু জায়গা, মানে পুরো বাজারের যত জল রয়েছে গোপীনাথ বাজারের সমস্ত জল আমাদের রাধারমণ মন্দিরের সামনে দিয়ে, আমাদের বাড়ির সামনে দিয়ে ডাইরেক্ট যমুনায় যায়। এ দেখুন, দেখুন। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। এ দেখুন গোপীনাথ বাজারে যাওয়ার রাস্তা, দেখুন কি অবস্থা। এই হলো আমাদের গোপীনাথ বাজার যাওয়া রাস্তা, হাঁটু অব্দি জল। দেখুন কি পরিস্থিতি, জলটা একটু কমে গেছে, কিছুক্ষণ আগে তো এখানে আরো ভয়ানক জল ছিল। ভগবানের কি লীলা, মন্দির বন্ধ হওয়ার পরই বৃষ্টি আসা শুরু হয়। কালকেও আপনার বিকেলবেলা 3টের দিকে এসেছে বৃষ্টি, আর আজকে 2টোর পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মন্দির খোলার টাইমে বৃষ্টি আসলে লোকের তো অনেকটাই অ্যারেঞ্জমেন্ট হয়ে যেত। ভগবান শ্রীকৃষ্ণের এই ব্রজভূমি, এখানে কত লীলা হয়ে থাকে, বৃষ্টির দিনেও কত লীলা হয়ে থাকে। তো এটা আমরা যখন ভগবানের প্রতি নিষ্ঠা প্রীতি থাকবে তখন আমরা অনুভব করতে পারবো। তো ফাইনালি চলে আসলাম কেশিঘাট, তো আপনাদেরকে দেখাবো বলে। এই দেখুন পরিস্থিতি, কেশিঘাটের অবস্থা দেখুন, দেখি যমুনায় কেমন জল বেড়েছে। কেননা শুনলাম অলরেডি ব্রিজ ভেঙে গেছে, যমুনায় যে কাঠের ব্রিজটা ছিল ওটা ভেঙে গেছে। এখন পরিস্থিতি আহা হা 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 হা, গোবিন্দ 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 দিয়ে, কিন্তু ওই পরিস্থিতি আর নেই। আর এদিকে ভক্তদেরও দেখা যাচ্ছে না, কত ওই পারে গিয়ে বসে এখানে হরিনাম জপ করেছি, কত স্নান করেছি, কিন্তু এটার এই বছর আর সুযোগ হবে না, আবার সেই 2026-এ সুযোগ পাবো। তো দেখুন ব্রিজ ভেঙে গেছে, পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা, এদিকে লোক। তো দেখতে পাচ্ছেন ফাইনালি চলে আসলাম কেশিঘাটে। কেশিঘাটে দেখুন ভক্তদের বৃষ্টিতে আনন্দ নিচ্ছে। অনেকটা বৃষ্টি থেমে গেছে, একটু একটু বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখুন ভক্তদের ভিড় দেখুন, এখানে সবাই একসঙ্গে বসে আছে, বৃষ্টিতে ভিজে যাবে বলে কি করবে। আর এই দেখুন আনন্দ নিচ্ছে বৃষ্টিতে ভিজে। এদিকে দেখুন, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে আনন্দ নিচ্ছে। তারপর আরেকটা দেখাচ্ছি, এই দেখুন সবাই এখানে পুরো প্রপার যে আনন্দটা ব্রজের, যমুনায় তো স্নান করে আনন্দ নিচ্ছে। এত গরম পড়েছে না, মানে পুরো শীতল করে দিয়েছে। দেখুন ভক্তরা স্নান করছে। তো আপনারা ভাবছেন শুধু এপারে স্নান করছে, না, ওই পারে দেখুন, এই দেখুন ওই পারে আরো বেশি লোক স্নান করছে, দেখতে পাচ্ছেন? তো এই হলো আমাদের ব্রজের আনন্দ। এখানে বৃষ্টি হোক আর ঝড় হোক আর রোদ উঠুক আর ঠান্ডা থাকুক, একটা না একটা আনন্দ থাকে ব্রজের, সেটা আপনারা হয়তো একটু হলেও অনুভব করতে পারছেন। আর দেখুন পুরো মেঘলা আকাশ হয়ে গেছে। আর এদিকে কদিন আগে একবারে ঠিক করেছিল রাস্তাটা, এই জায়গাটা পুরো মাটি ভরে, আবার এই বৃষ্টির জলে দেখুন পুরো আবার আগের মতো এই নালা হয়ে গেছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন? আপনারা আসলে আনন্দ নিতে পারেন এই ব্রজের আনন্দ। ব্রজের আনন্দ সাথে এই জগতের কোনো আনন্দ কখনো কম্পিটিশন করা যাবে না। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। পুরো ভিজে গেছি, শুধু মাথাটা একটু হালকা হয়তো বেঁচে আছে, হাতটা বেঁচে আছে, নাহলে পিঠ পুরো ভিজে গেছে। তো যাই হোক, আপনাদেরকে দর্শন দিচ্ছি, এটাই অনেক আনন্দ পাচ্ছি। তাতে একটু কষ্ট হলে কোনো অসুবিধা নেই। কালকে তো প্রপার পুরো ভিজেছিলাম, কিন্তু আজকে ভিজার মতো হয়ে গেছে অবস্থা।
তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর বৃন্দাবনের ব্যাপারে যদি জানার থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ছোট্ট একটা নিউজ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো সকলের সহযোগিতা দরকার। একটা ভগবানের জন্য যখন একটা মন্দির হয় তো সকলে মিলে একটা মন্দির হয়। তো আপনারা যার যেরকম সাধ্য আছে শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা সেবা করতে পারেন। আপনারা এই নাম্বারে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা অলরেডি একটা ট্রাস্ট বানিয়েছি, রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট। এই ট্রাস্টে আপনারা ডোনেশন করতে পারেন। আর কেউ যদি লাইফ টাইমের জন্য বৃন্দাবনে থাকতে চান তাহলে সেরকমভাবে যদি ডোনেশন করেন তো আপনারা মন্দিরে থাকতে পারবেন। জীবনে তো কিছুই আমরা নিয়ে যেতে পারবো না সঙ্গে, ভগবানের জন্য যদি কিছু করি তো এটাই আমাদের জীবনের পরম সঞ্চয় হবে। শেষের দিনে আমরা ভগবানকে বলতে পারবো যে প্রভু এটা তোমার জন্য করেছি। আর যদি জীবনে হেসে গেলে জীবন কাটিয়ে দেই তাহলে অন্তিমকালে নরক ছাড়া আর কোথাও গতি নেই। আর শাস্ত্রে বর্ণনা রয়েছে, কেউ যদি রাধা মাধব মহাপ্রভু মন্দিরের নির্মাণ কাজে যদি কেউ হেল্প করে বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সে অনন্ত জন্ম বৈকুণ্ঠে আনন্দ লাভ করবে। তো আপনার জীবনে আপনি কি করেছেন না করেছেন সেটা আপনি কখনো জানেন না। তো ভগবানের জন্য যদি কিছু করেন, আমি কেন, শাস্ত্রে এই গ্যারান্টি দিচ্ছে না। আর সকলের কল্যাণের জন্য আমরা একটা মন্দির করার ইচ্ছা করছি। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা যেন খুব শীঘ্রই মন্দিরটা করে তুলতে পারি, যেখানে নিত্য ভগবানের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, সাধু সেবা হবে, ভক্তের জন্য গেস্ট রুম থাকবে এবং <clears throat> continue সাধু সেবা হবে। এবং সাধু সেবা তো প্লাস যারা ভক্তরা আসবে বৃন্দাবনে, আমাদের জানাশোনা বাইরের ভক্ত হোক, সবার জন্য একটা প্রসাদের ব্যবস্থা থাকবে ডেলি। তো এই যে ইচ্ছাগুলো সেটা প্রকাশ করে যাচ্ছি মা যমুনার সামনে আপনাদের মাঝে। তো কেউ যদি প্রীতি থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যারা বড় অ্যামাউন্ট করবেন তারা এই নাম্বারে ফোন কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনাদেরকে আমি আরেকটা কথা বলছি, আপনারা যদি সেরকম সাধ্য নাও থাকে তাহলে এক গজ জায়গা অন্তত আপনারা ভগবানের মন্দিরের জন্য দান করতে পারেন, ভূমিদান যাকে বলে। তো আপনারা যার যেরকম ভাবনা আছে আছেই, কিন্তু আপনারা এক গজ 100 লোক আপনারা যুক্ত হন, 100 গজ জায়গা দান করেন, 100 লোক মিলে। আমরা প্রায় 150 থেকে 200 গজ জায়গা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা যার যেরকম ভাবনা আছে এক গজ করে ভগবানের মন্দিরের জন্য দান করতে পারেন, অর্থাৎ 1 ফুট জায়গা মন্দিরের জন্য আপনারা দান করুন। আপনাদের নামে হয়ে যাবে, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে, সারা জীবন ভগবানের সেবা হবে, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তো ভালো থাকুন সবাই, সবাইকে ধন্যবাদ জানাই। অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, রাধে রাধে।